তাহলে দেখুন, আমি আজকে আপনার জন্য নিয়ে আসলাম চিংড়ি পোলাও। চলুন তাহলে কীভাবে রান্না করবো দেখবেন এই চিংড়ি পোলাও। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পোলাও। আমি এখানে কিছু চিংড়ি মাছকে কেটে এখান থেকে রগ আছে একটা, পিছনে রগটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে, চিংড়ি মাছের মধ্যে সামান্য হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ একসাথে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। চিংড়ি পোলাওয়ার জন্য চিংড়ি আগে এভাবে একটু ম্যারিনেট করে রাখলে চিংড়ির ভিতরে লবণ মরিচ সব কিছু একসাথে ঢুকে ভালো লাগে, তখন খাওয়াটা মজা হয়। এবার আমি সাইড করে রেখে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গোটা এলাচ, তেজপাতা, লং, দারুচিনি, কাঁচামরিচ একসাথে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি রসুন বাটা, আদা বাটা। এবার চিংড়ি মাছ পানি দিয়ে রান্না করে নেব চিংড়ি মাছগুলো। ঢাকনা দিয়ে দিচ্ছি দু এক মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, একেবারে সুন্দর রান্না হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিব জিরা, ধনিয়া গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, এখানে হালকা করে একটু লবণ দিব। ভালো করে মিক্স করে দুই মিনিট এভাবে আবারও রান্না করবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। চিংড়ি মাছগুলোকে এবার আমি উঠিয়ে নিব মশলা থেকে। এবার এই মশলার মধ্যে আমি সৌন্দর্যের জন্য একটু গাজর দিব। দিয়ে দিব পরিষ্কার করে রাখা পোলাও চাল, ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি আলু বোখরা, কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে কিন্তু। দিয়ে দিচ্ছি চাউলের সাথে লবণ, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিয়েছি আমি গরম পানি। গরম পানিটা আপনার চাউলের পরিমাণ অনুযায়ী দেওয়া লাগবে। আমি এখানে দেড় কাপ চাউলের মধ্যে তিন কাপ পানি দিয়েছি। চালগুলো তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে দিব আমি একটু সামান্য ফুটে আসার জন্য। ঢাকনাটা উঠিয়ে আমি এবার চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিব। একসাথে এবার মিক্স করে দিব।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আস্তে আস্তে জালটা দিতে হবে, কিন্তু জালটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, না হয় পানিটা টেনে যাবে, চাউলটা সিদ্ধ হবে না। আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, পানিটাও টেনে গেছে, একটু একটু আছে। এই যে এখানে একটু মিশ্রিগুলো উপরে উপরেগুলো নিচে দিয়ে দিচ্ছি। এবার চুলাটা বন্ধ করে আমি দু মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন তাহলে আমি কিছুক্ষণের জন্য চুলা অফ করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি চুলার উপরে। একেবারে চাউলগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা চিংড়ি পোলাও হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্যে। তাহলে দেখুন হয়ে গেছে আমার এই চিংড়ি পোলাও। কেমন লাগলো কার কাছে জানাতে ভুলবেন না। একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু ঝরঝরে এই চিংড়ি পোলাও রান্না করা যায়, ভালো লাগে এই বৃষ্টির মধ্যে খেতে। তো আজকের রেসিপিটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।